কাব্যলোক আয়োজিত বর্ষবিদায় 1431 এবং বর্ষবরণ 1432 অনুষ্ঠান আগামী 14 এপ্রিল বিকাল 4টা থেকে আগরতলা তুলসীবতী বালিকা বিদ্যালয়ের মুক্ত অঙ্গনে অনুষ্ঠিত হবে। গত 27 বছর ধরে কাব্যলোক আয়োজিত বর্ষবিদায় এবং বর্ষবরণ অনুষ্ঠানটি রাজ্যের সংস্কৃতির অঙ্গনে এক ঐতিহ্যের সৃষ্টি করেছে। মূলত বাংলা কৃষ্টি ও সংস্কৃতিকে তুলে ধরতে এবং নিরবচ্ছিন্নভাবে এই সংস্কৃতিকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে কাব্যলোকের এই প্রয়াস। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে একথা জানান কাব্যলোকের সহ-সভাপতি তুষার ভট্টাচার্য। তিনি আরও বলেন, দুদিনের কাব্যলোকের এই আয়োজনে নববর্ষের সন্ধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্বগণ উপস্থিত থাকবেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব গৌতম হালদার এবং মুম্বাইয়ের সিনহা সিস্টার্স সহ শান্তিনিকেতনের বাউল শিল্পী দল এ বছরের আয়োজনে অংশ নেবেন। ঢাক, ঢোল, কাঁসি, উলুধ্বনি এবং শঙ্খধ্বনির মাধ্যমে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হবে। দুদিনে প্রায় 10 ঘণ্টা ব্যাপী এই আয়োজনে রাজ্যের বিশিষ্ট শিল্পীবৃন্দ ও বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার 4 শতাধিক শিল্পীগণ অংশগ্রহণ করবে।
পয়লা বর্ষ, that is বর্ষবিদায় এবং বর্ষবরণের আমরা প্রতি বছর একটা খুব বড় অনুষ্ঠান করে থাকি, যেটা প্রায়শই তুলসীবতী স্কুলে হয় এবং এইবারও এটা আমরা তুলসীবতী স্কুলে করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.